আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি একটি ভিডিওতে বলেছিলাম নন্দিনীকে রাখা আমার জন্য পসিবল না, কিন্তু বিশ্বাস করেন তাকে যখনই দেখি তখনই মায়া লাগে। আর আমার পক্ষে সম্ভব না ওকে কারোর কাছে দিয়ে দেওয়া বা ওকে আমি সুস্থ করে তুলবই, এটা আমি নিজের সাথে নিজে চ্যালেঞ্জ করেছি যে ওকে আমি যেমনি হোক সুস্থ করে তুলবো। প্রত্যেকদিন সকালে এ বি ওয়ান দিচ্ছি, এটা দেড় মাস শেষ হয়েছে, সবগুলো কবুতরকেই দিচ্ছি, সবাই অসুস্থ, তাই হচ্ছে ওদের ভিডিও তেমন আপনাদের সাথে শেয়ার করছি না। তো আমি হচ্ছে প্রথম প্রথম চনা ভিজিয়ে খাওয়াইতাম, তো এখন আলহামদুলিল্লাহ ওরা কিছুটা সুস্থ আছে, পরিবর্তন এসেছে। তো যার কারণে আমি হচ্ছে চনাগুলো এইভাবেই দিচ্ছি, অত বেশি চনা খাওয়াই না, তবে ওদের পেটটাকে ভরার চেষ্টা করি, আর সাথে সাথে অত বেশি পানি খাওয়াই না। আর ওষুধগুলো চলতেছে আলহামদুলিল্লাহ, চোখ টোক এখন আগের থেকে অনেক ভালো। আর আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন দয়া করে ওদেরকে সুস্থ করে দেয়, সেই আশায় আছি। আল্লাহ যখন ওদেরকে সুস্থ করে দিবে ইনশাল্লাহ আপনারা ডিম বাচ্চা সবাই দেখবেন। আর সবার কাছে দোয়া চাই, দোয়া করবেন সবাই। আর এই ভিডিওটি দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।